কোন দেশে মাত্র ৪০ মিনিটের জন্য রাত হয়? কোন সবজি নিয়মিত খেলে ইউরিক অ্যাসিডের সমস্যা কমে যায়? একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? মশা কোন রং দেখলে দূরে পালায়? কাঁচা আমলকিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? এই রকমই ১০টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন ১. পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোথায় তৈরি হচ্ছে? দুবাই, নিউ ইয়র্ক, বার্লিন নাকি লন্ডন? সঠিক উত্তর হল দুবাই। পরের প্রশ্ন ২. বর্তমানে পৃথিবীতে মোট কতগুলি দেশ রয়েছে? ৪৯৮টি, ৩০৯টি, ৬৫৬টি নাকি ২০৬টি? সঠিক উত্তর হল ২০৬টি। পরের প্রশ্ন ৩. কুকুর কোন দেশের জাতীয় প্রাণী? ফিনল্যান্ড, মেক্সিকো, ব্রাজিল নাকি জাপান? সঠিক উত্তর হল মেক্সিকো। পরের প্রশ্ন ৪. কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? বেল গাছ, পেঁপে গাছ, ডুমুর গাছ নাকি ধান গাছ? সঠিক উত্তর হল ডুমুর গাছ। পরের প্রশ্ন ৫. কাঁচা আমলকিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Vitamin C, vitamin A, vitamin K নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হল ভিটামিন সি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন ৬. বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? পায়রা, কোকিল, পেঁচা নাকি দোয়েল? সঠিক উত্তর হল দোয়েল। পরবর্তী প্রশ্ন ৭. একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? ৪ থেকে ৬ লিটার, ১০ থেকে ১২ লিটার, ১ থেকে ৪ লিটার নাকি ৯ থেকে ১১ লিটার? সঠিক উত্তর ৪ থেকে ৬ লিটার। পরের প্রশ্ন ৮. মশা কোন রং দেখলে দূরে পালায়? হলুদ, নীল, কালো নাকি সাদা? সঠিক উত্তর নীল। পরের প্রশ্ন ৯. কোন সবজি নিয়মিত খেলে ইউরিক অ্যাসিডের সমস্যা কমে যায়? বাঁধাকপি, টমেটো, শসা নাকি আলু?
সঠিক উত্তর হল শশা। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? প্রতিভা পাতিল, প্রণব মুখোপাধ্যায়, রামনাথ কোবিন্দ নাকি দ্রৌপদী মুর্মু? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত হয়? জাপান, রাশিয়া, সুইডেন নাকি নরওয়ে? সঠিক উত্তর হল নরওয়ে। নরওয়ে হল পৃথিবীর এমন একটি দেশ, এখানে রাত 12টা 50-এ সূর্য অস্ত যায়, আবার ঠিক 40 মিনিট পর সূর্য উদিত হয়। আর এই কারণেই নরওয়েকে বলা হয় কান্ট্রি অফ মিডনাইট সান বা মধ্যরাতের সূর্যের দেশ। প্রতিবছর 2.5 থেকে 3 মাস এইরকমভাবেই চলতে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই 10টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তা কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।